হয়তো আপনারা অনেক সিস্টেম দেখেছেন, হয় স্যালারি নেই, হয় সেখানে লেভেল নেই, হয় ম্যাট্রিক্স আছে বা অন্য কোনো জিনিস আছে, ঠিক আছে, হয় NFT নেই, হয় কয়েন নেই। বাট Mata Pro এমন একটা সিস্টেম যেখানে আপনি সব পাবেন। আপনি স্যালারি থেকে শুরু করে আপনি এমন কোনো জিনিস নেই যে এখানে পাবেন না। নিজস্ব ব্লকচেন নিয়ে আসবে, নিজস্ব ওয়ালেট নিয়ে আসবে, নিজস্ব ডিফাই অ্যাপ্লিকেশন নিয়ে আসবে, ঠিক আছে, নিজস্ব NFT মার্কেট প্লেস নিয়ে আসবে, নিজস্ব কয়েন নিয়ে আসবে। কি চান আর কি চান Mata Pro স্পেসের মধ্যে থেকে, ঠিক আছে? সো আপনারা, আমি বললাম কি Mata Pro ফিউচার, ঠিক আছে, Mata Pro আপনাকে সাকসেস করার জন্য এনাফ, ঠিক আছে, কিন্তু আপনার মেহনত লাগবে। ওকে, যাই হোক, ফিউচার আশা করছি Mata Pro আপনারা কোন দিকে ইন্ডিকেট করছে সেটা বুঝতে পেরেছি। এবার নেক্সট আমরা চলে যাব কি আমাদের NFT, যেটা কিনা সকলের মাইন্ডে কি আছে যে আমরা এনএফটিটা কখন সেল করব, ঠিক আছে। দেখেন, আপনাদেরকে আমরা যদিও বলি যে আগামীকাল NFT লঞ্চ হবে, ঠিক আছে, বাট সেটা একটা প্ল্যাটফর্মের মধ্যে লঞ্চ হবে যেখানে ওপেনসি প্ল্যাটফর্ম। এছাড়া আমাদের NFT বাই সেল কোথায় হয়? যেখানে NFT মার্কেট প্লেস হয় সেখানেই তো বাই হবে না, সেল হবে। সো আপনাদের কাছে NFT অলরেডি আছে, আপনারা সেল করবেন, ঠিক আছে। এবার ওপেনসির মধ্যে আপনারা সেল করে দিলেন, নো ইস্যু, ঠিক আছে। এবার কাস্টমার যেটা যে পারচেস করবে সেই আপনার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। আপনি তো সেই অর্ডারে রাখলেন, কিন্তু পারচেস করবে কে সেটা আপনার জন্য ইম্পর্টেন্ট। পারচেস হলেই তবে আপনি পাব, নয় আপনি পাবেন না, ঠিক আছে। সো এনএফটির যে ফিউচার প্ল্যান আমাদের আছে, আপনাদেরকে আমরা বলবো যে আপনারা ওয়েট করুন, ঠিক আছে। যে এই মুহূর্তে যদি বা আমাদের ওপেনসির মধ্যে, হ্যাঁ আমরা যদি বা একবার বলি এক, এক কথাতে ওপেনসিতে লঞ্চ হয়ে যাবে, ঠিক আছে, কিন্তু সেখানে আপনাদের প্রবলেম ক্রিয়েট হবে। আপনারা এনএফটিটাকে সেল করবেন ঠিকই কথা, হয়তো বাই হওয়ার চান্স, মানে চান্স বাই তো হান্ড্রেড পার্সেন্ট হবে, কিন্তু ভ্যালু যে ক্রিয়েট যেটা NFT দেওয়া হয়েছে সেই ভ্যালু আপনি পাবেন না, ঠিক আছে, হয়তো কম হবে। আর না এটাও হতে পারে আপনার সেলের পরিমাণটাও বায়ের পরিমাণটাও কম হতে পারে। কিন্তু যদি বা আপনাদেরকে মাঝে হান্ড্রেড পার্সেন্ট শিওর করে, ঠিক আছে, এটা তো থাকছেই থাকছে, তার সঙ্গে যদি বা হান্ড্রেড পার্সেন্ট শিওর করে যে ভ্যালু দিয়ে NFT তৈরি করা হয়েছে সেই ভ্যালু থেকেও যদি বেশি পরিমাণের আহ সেলে মানে বিক্রি করার অপরচুনিটি দেওয়া হয়, তাহলে সেই সময়টা আপনাদের জন্য বেটার হবে না বেটার হবে, ঠিক আছে। প্লাস কি হবে এখানে এই মুহূর্তে কি হবে, NFT যদি বা লঞ্চ করে দেওয়া যায় তাহলে আপনি বুঝছেন, ঠিক আছে, এখানে চারশো জন ব্যক্তি আছে, আমি বলে দিলাম তারা বুঝলো, বাকি পিএক্স কমিউনিটির কুড়ি হাজার মেম্বার, ঠিক আছে, তারা কি বুঝবে? তারা যেহেতু জানতে পারবে না, তারা বুঝবে না, তারা ভাববে আমরা NFT আমাদেরকে দিয়েছে Meta Pro space, আমরা কিন্তু সেটা সেল করতে পারিনি, আরে এ সেল হয়নি, ঠিক আছে, এ ভ্যালু যেটা বলেছে সেটা হয়নি, তারা ফুল নেগেটিভ হয়ে যাবে, ঠিক আছে। অথচ সিস্টেমের নামে বদনাম করে বেরিয়ে যাবে, ঠিক আছে, আরেকজনকে বদনাম করাবে, আরেকজনকে জয়েন করানোর থেকে রুকাবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এখানে এটাই বলবো যে এই সময় আমরা আমরা কি করব, আমরা ওয়েট করব, ঠিক আছে। আমরা কি যে আপডেটটা পেলাম আমরা আমাদের টিমের মাঝে দেব, প্লাস আমরা ওয়েট করব, ঠিক আছে। এবারে দেখুন এনএফটিটার ফিউচার কি আছে। কি আমি তো বললাম যে NFT যদি বা আপনাদেরকে দেয়া যায় তারও বেশি ভ্যালু অনুযায়ী। প্রথমত আপনাদের মাইন্ডে এটা থাকা উচিত যে Meta Pro space pro মানে কি ইউনিক, ঠিক আছে। আজ পর্যন্ত কোনো সিস্টেম নিয়ে আসেনি, সেই সিস্টেম মেটাপ্রো নিয়ে এসছে, এর সমস্ত জিনিসটাই হচ্ছে ইউনিক, ঠিক আছে। সেম এনএফটিটাও ইউনিক, ঠিক আছে। যাদের মাইন্ডে এটা বসে আছে যে NFT কি হবে না হবে, ঠিক আছে, এই ভ্যালু দিয়েছে ওই ভ্যালু দিয়েছে, এই ভ্যালুতে সেল হবে না, জাস্ট মার্কেটিং এর জন্য ইউজ করা হচ্ছে, নো, হান্ড্রেড পার্সেন্ট গলত, ঠিক আছে। সো NFT আদার্স সিস্টেমের সঙ্গে মেটাপ্রোর NFT কম্পেয়ার মত কর, ঠিক আছে। মানে আদার্স এনএফটির সঙ্গে অন্য প্রজেক্টের এনএফটির সঙ্গে Meta Pro স্পেসের NFT কম্পেয়ার করবেন না, ঠিক আছে। কেননা এর সব জিনিসটা ইউনিক, এনএফটিও ইউনিক। ফিউচার কি আছে আমি বলে দিই, ঠিক আছে। Meta Pro স্পেসের যে এনএফটিটা আপনারা পেয়েছেন, আপনারা আগামী কাল পর্যন্ত ফ্রিতে নিয়েছেন, আজ থেকে কিন্তু ফ্রি অফ, ঠিক আছে। অলরেডি আগামী কালের থেকে আজকে কিন্তু দশ হাজার প্লাস মেম্বার জয়েন্ট হয়ে গেছে, ঠিক আছে, একদিনে। তো এরপরে একদিনে যদি বা দশ হাজার প্লাস জয়েন্ট হয়ে যায়, ঠিক আছে, দু মাস তিন মাস চার মাস পরে, ঠিক আছে, কত কত মেম্বার হতে পারে, ঠিক আছে, তিন লাখ চার লাখ পাঁচ লাখ দশ লাখও হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এখন প্রেজেন্ট টাইম NFT কাদের মাঝে আছে? এই দুই লাখ মেম্বার, দুই লাখ আড়াই লাখ মেম্বারের কাছে। বাকি কিন্তু ওর ডবল মেম্বারদের কাছে, ঠিক আছে, NFT থাকবে না, ঠিক আছে। যেই সময়টায় NFT আমরা প্রপারলি ভাবে লঞ্চ করব, ঠিক আছে, তখন একটা সেল আপনারা খালি বুঝেন যে এনএফটিটা কি প্রসেসে সেল হবে। ওপেনসির কথা ছাড়ুন, মেটাপ্রোর প্ল্যান যেটা আছে NFT কে নিয়ে, সেটা হচ্ছে মেটাপ্রোর ইউজারদেরকে নিয়ে NFT বাই সেল হবে, ঠিক আছে। আপনাদের কাছে অনলি NFT থাকবে, বাকি অন্যদের কাছে NFT থাকবে না। তারা কিন্তু NFT নেওয়ার জন্য, ঠিক আছে, পাগল হয়ে যাবে, আপনাদের কাছেই আসবে। আর তখন আপনারা যে ভ্যালু আছে না, আপনারা সেটা আপনার মন মর্জি অনুযায়ী দিতে পারেন, ঠিক আছে।
এবার কোশ্চেন এখানে এটাই যে তারা নেবেটা কেন, ঠিক আছে? সো তারা এই জন্যই নেবে কেননা হচ্ছে মেটাপ্রো যে NFT মার্কেট প্লেস, নিজের মার্কেট প্লেস লঞ্চ করছে, প্লাস NFT কি কি কাজে ইউজ হবে বলে দিচ্ছি। প্রথমত NFT কে NFT এই NFT কে আপনারা যদি বা এই সময় ওপেনসির মধ্যে লঞ্চ করতে যান, এই মানে সেল অর্ডারে দিতে চান, তাহলে আপনাকে ট্রানজেকশন ফি দিতে হয়, ঠিক আছে? সব জিনিসের ট্রানজেকশন ফি লাগে, ট্রানজেকশন ফি আপনাকে ডলার হিসাবে দিতে হবে, হয়তো দশ ডলার বিশ ডলার, ঠিক আছে? সেম আমাদের মার্কেট প্লেস যখন এনএফটিটা লঞ্চ করা হবে তখন হচ্ছে ওই যে ছোট NFT যেগুলো আছে, যেটা কি একটা আপডেট আপনারা অফিসিয়াল পেয়েছেন নালা NFT, ঠিক আছে, ওটা কি ট্রানজেকশন ফি হিসাবে ওই NFT সেল করার জন্য নাম্বার ওয়ান কাজে লাগবে, ঠিক আছে? এবার যে কেউ NFT সেল করতে চাইবে, আর NFT সেল করার জন্য কি হবে, তাকে ওই ফি লাগবে, ঠিক আছে? আর ওই ফি এর জন্য কি হবে, NFT পারচেস করতে হবে, ঠিক আছে? নাম্বার ওয়ান, ওখান থেকে কি হবে, এনএফটিটা বাই হবে, সেল হবে, ক্রিয়েট হবে ওখানে অ্যামাউন্ট, মানে NFT নাম্বার ওয়ান সেল। দ্বিতীয় হচ্ছে এখানে কি এনএফটিটা যেটা আমরা কয়েন, এনএফটির পরিবর্তে আমরা কয়েন নিতে পারবো, ঠিক আছে? আপনার কাছে NFT আছে, আপনারা সেটার এগেনস্টে আপনারা কয়েন নিতে পারবেন সোয়াইপ করে, ঠিক আছে? নাম্বার টু, যে আপনারা NFT দিয়ে আরেকটা কি করছেন, কয়েন কালেক্ট করছেন। নাম্বার থ্রি, আপনারা যে এনএফটিটা পাচ্ছেন, ঠিক আছে, সেই NFT দিয়ে রিয়েল একটা গেমিং লঞ্চ করা হবে মেটাপ্রো স্পেসের, যেখানে আপনারা ওই গেম থেকে রিয়েল মানি আর্নিং করবেন, ঠিক আছে, রিয়েল ডলারে আর্নিং করবেন।
আমি সিঙ্গেল।
সো ওই এই জায়গাটা এন্ট্রি নেওয়ার সময় নাম্বার ওয়ান আপনার NFT লাগবে। আপনি যত র্যাঙ্ক অ্যাচিভ করবেন সেই লেভেলের আপনার NFT দিয়ে আনলক করতে হবে, ঠিক আছে? তাহলে আপনি ভাবুন যে এনএফটিটা কত জায়গায় ইউজ হবে, ঠিক আছে, আর কাদের মধ্যে ইউজ হবে, এই মেটাপ্রো ইউজারদের মধ্যে ইউজ হবে। আর এই NFT তখন যাদের কাছে থাকবে না, তারা কি গেমিং যখন দেখবে যে এখানে অপরচুনিটি আসছে, সকলেই সিম্পল মেথডে, ঠিক আছে, গেমের উপর থেকে এত এত আর্নিং করছে, ঠিক আছে, তারা তো দেখবে নাকি তারা অন্ধ হয়ে থাকবে?
কেন জানো আমরা সব জেনে থাকবো। আমি সিঙ্গেল, আমার কোনো বয়ফ্রেন্ড নেই, আমি সিঙ্গেল, আমি সিঙ্গারা খাই, আমি সামোসা খাইতে ভালোবাসি, কেউ কিনে দেয়।
তারা তো দেখবে। প্লাস তারা দেখবে যে মার্কেটে যখন এনএফটিটা বাই হচ্ছে, সেল হচ্ছে, ঠিক আছে, তারাও ভাববে যে এই সময় আমরা কিনি, ঠিক আছে, আর তারা কিনতে বাধ্য হবে। আপনাদের কাছে NFT থাকবে, ঠিক আছে, প্লাস আপনারা ওপেন সির মধ্যেও একসঙ্গে লঞ্চ পাবে, ওপেন সির মধ্যেও পার্সোনাল ভাবে আপনারা সেল করতে পারবেন, প্লাস পি টু পি করতে পারবেন, ডাইরেক্ট টু ডাইরেক্ট, মানে আপনার কাছ থেকে আরেকজন কিনবে। সো দেখুন তাহলে ওই সময়টা, ঠিক আছে, যেটা মেটাপ্রোর এনএফটির ফিউচার কি হতে চলেছে, আদার্স কোন সিস্টেমের এরকম কনসেপ্ট আছে?
কি কিছু কবি কি কিনে বলি না।
তো NFT আমরা যে ভ্যালু পেয়েছি তার থেকে বেশি দামেও বিক্রি করতে পারি, ঠিক আছে?
পারবো না। কেন যাবো?
হতে পারে কমও হতে পারে, এক আমি গ্যারান্টি দিতে পারছি না, বাট হিউজ হিউজ পরিমাণ যত বাই সেল হবে এনএফটির ভ্যালু তত বাড়তে থাকবে, ঠিক আছে?
সেদিন কালে নালা গিলা গিলা কল্লাটা নামাই দিয়ে তুই কে গে?
এনএফটির নিয়ম হচ্ছে এটা, যত বাই হবে যত সেল হবে।
আমি তো লতা না গানে না কাজ
কারণ একজন আপনি একটা অ্যামাউন্টে বাই করছেন, আপনি কি সেটা লসে বিক্রি করবেন না?
কে নাচতে পারো?
আপনিও চাইবেন যে এখান থেকে আমি দশ ডলার দিয়ে কিনছি, আরো পাঁচ ডলার আমি আর্নিং করি, ঠিক আছে? আপনি আরেকজনকে যখন ছাড়বেন সেখানে আপনি পনেরো ডলার দিয়ে ছাড়বেন, আরেকজন সে পনেরো দিয়ে কিনলো, সে আবার যখন ছাড়বে সে আবার কুড়ি ডলার দিয়ে ছাড়বে।
তুমি কিন্তু আজকে তোমাদের লিয়ে ডাক দিলে আমাকে জীবন সুন্দর আমার ফুলের মতন ফুটফুটা হবে, ফুটফুটা ফুটফুটা চুটফুটা মুটমুটা।
সো NFT সবসময় প্রাইস বাড়তে থাকে, কমতে নয়, ঠিক আছে? তো এন এক একটা এনএফটির, ঠিক আছে, ইউজ কেসের উপরে ডিপেন্ড করে এনএফটির ফিউচার আমাদের মাঝে ব্যাপক আছে। আমরা এক্সট্রা রিওয়ার্ড হিসাবে ফ্রিতে নিয়ে, ঠিক আছে, বড় কিছু করতে পারবো ইনশাআল্লাহ। আশা করছি এই গেল আমাদের টোটাল এনএফটির বিষয়ে, ঠিক আছে, অল এভরিথিং ক্লিয়ার। এবার আপনাদেরকে আমি বলে দিই যে লঞ্চ কবে হবে, ঠিক আছে? আমি তো বললাম, দেখুন এত বড় একটা সিস্টেম ক্রিয়েট করতে গেলে, ঠিক আছে, সো একটা টাইমের প্রয়োজন আছে। হ্যাঁ, আপনারা দেখেছেন যে আদার্স প্রজেক্ট যদি বা আপনারা অ্যানালাইজ করেন, ঠিক আছে, লাইক এ ফোর্সেস, NFT এসছে কবে, কিন্তু সেল হয়েছে, তার লঞ্চ হয়েছে কিন্তু এক বছর পর, ঠিক আছে? Mata Pro space, এটা ভাবুন না যে Mata Pro স্পেসও এক বছর পর লঞ্চ করবে, নো, ঠিক আছে? এই যে সিস্টেমটার উপরে কাজ চলছে, অলরেডি কাজ।